আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমরা অনেক সময় মার্কেটের ব্যাটারিগুলোর মধ্যে এই যে উপরের যে মাথাগুলো আছে, এই মাথাগুলোর মধ্যে আমরা ক্লিপগুলো ঝালাই ধরে, কিন্তু নিচের অংশের মধ্যে ঝালাই ধরে না। নিচের অংশটা সিলভার জাতীয়, অ্যালুমিনিয়াম জাতীয়, অ্যালুমিনিয়ামের মধ্যে ঝালাই বা কোনো ধরনের কোনো লিকুইড দিয়েও ঝালাই ধরানো যায় না। তো দেখতে পাচ্ছেন আমার এই মাথাটা এখন ভেঙে গেছে। তো এটা ছোট্ট একটা টিপস দিমু কিভাবে এটা লাগাবেন। তো ইনশাল্লাহ
এই তামাগুলো কোথায় পাবেন? এগুলো অরিজিনাল ডিসপ্লের পেছনে পাবেন। তারপরে হচ্ছে যে অ্যামোলেড ডিসপ্লে আছে, ডিসপ্লের পিছনে পাবেন এই পেপারগুলো। তারপরে পাবেন হচ্ছে আপনার আইসির উপরে যে স্ক্রিন, যে থার্মাল পেস্ট ব্যবহার করে ওইটার মধ্যে পাবেন। তো এটাকে আগে ক্লিন করে নেবেন। এই যে থার্মালের পেস্টের যে তামাটা ব্যবহার করে, উপরে যে তামাটা ব্যবহার করে, এই তামাটাকে ক্লিন করে নেবেন। অথবা J1 AC মোবাইলের ডিসপ্লে আছে ওইগুলোতে পাবেন, মানে অ্যামোলেড জাতীয় যত ডিসপ্লে আছে এগুলোতে পাবেন। তো তারপরে এটা যে পিনটা ভাঙে গেছে, ওই পিনটার সাথে সুন্দর করে ওই আগেরটার মতো, আগেও কিন্তু এই জায়গায় ঝালাই ছিল না, আগের পাতেও কোনো ঝালাই ছিল না। তো এখনকারটা তো আমরা ঝালাই নিচে হবে না, আগে পাতটাকে বসাইতে হইব সুন্দর করে। বসানোর পরে আগে দুনোটা পাশ ক্লিন করে লইতে হইব। যে থার্মাল পেস্ট যে তামাটা আছে ওইটা তো ক্লিন করতে হইব, অথবা ব্যাটারির সাথে যে অ্যালুমিনিয়ামটা এখন যতটুকু রয়ে গেছে ওইটাকেও ক্লিন করতে হবে। ভালোভাবে ক্লিন কইরা সুন্দরভাবে এই জায়গার মধ্যে আপনি সুন্দরভাবে এটা টিস্যুর মতো ডাইরেক্ট এটা যত চাপ দিবেন বা বটা দিবেন, যেমনি দিবেন এটাকে করতে পারবেন। তার জন্য এটা সুন্দরভাবে লাগে, লাগানো যায়। পরবর্তীতে এটার উপরে আপনি সোল্ডারিং করবেন। সোল্ডারিং করার পর আরও একটু নেবেন, নিয়ে সুন্দর করে জায়গা ঝালাই দিয়ে বসাই দিবেন। তারপর একটা ব্যাটারি কানেক্টরের সাথে বসাবেন। তারপরে আমরা দেখব, তারপরে এখন চেক করব ভোল্টেজ ঠিকঠাক মতো আবার ঠিকঠাক রয়েছে কিনা, নাকি আবার লুজ রইল। এটা কিন্তু কোনোভাবে লুজ থাকুন, ঠিক সেম অরিজিনালটার চেয়েও হেভি হবে। তো তারপরে দিয়ে সুন্দরভাবে দোনো পাশ দিয়ে ব্যাটারির যেই কানেক্টর আছে, ব্যাটারির কানেক্টরের সার্কিট আছে, সার্কিটের মধ্যে সুন্দরভাবে ঝালাইগুলো সুন্দর করে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি আগে চেয়েও আরও হেভি ভাবে এটা হবে। আর আপনি যদি এখানে তার প্যাচ দেন অথবা ঝালাই দেন, এটা লুজ মারবে, মোবাইল বারবার বন্ধ হয়ে যাব, থাকতো না, লাভ হবে না। পরবর্তীতে একটা সময় ব্যাটারিটা ফালাইয়ে দিতে হবে। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাকে ফ্রিতে কেউ দিবে না, বা আপনি অনেক চেষ্টা করছেন এই ব্যাটারিগুলো, আমি নিজেও অনেক চেষ্টা করছি, পরে আমার মাথার মধ্যে এই ধরনের একটা আইডিয়া বুদ্ধি আসলো। আসার পরে আমি চিন্তা করলাম, যেহেতু অন্য টেকনিশিয়ান ভাইয়েরা আছেন, অনেকে আছেন, বড় ছোটো অনেকে, আসলে অনেক সময় অনেক মাথায় কাজ করে না, ব্যাটারি ফালাই দিতে হয় বা ভাঙ্গা গেলে গেলে জায়গায় ঝালাই লাগে না। তো আমরা এখন ব্যাটারিটার সুন্দরভাবে আমরা কাজ করছি, করার পরে আমরা যে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে টেপ দিয়ে সুন্দরভাবে ভালোভাবে পেঁচিয়ে নিবে। ব্যাটারির সাথে এটাকে আগের মতো করে সুন্দর করে ইয়ে করে দিছে। এখন মোবাইলটা প্রপারলি চালু হয়েছে, সুন্দরভাবে চলে। ধন্যবাদ।